সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা নতুন সবজি চাষ করা চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ এবং মনে মনে সিদ্ধান্ত করতেছেন যে এখন এমন একটা সবজি চাষ করব যে সবজিটি প্রচুর ফলন দেবে এবং সেই সবজিগুলো বাজারে ভালো একটা দামে বিক্রি করতে পারবো। তাই দর্শক বন্ধু, এই ভিডিওতে আলোচনা করা হবে। তাই এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনার আইডিয়া বা নলেজ চলে আসবে যে আমি এই সবজিগুলো যদি চাষ করি বা কি সবজি চাষ করলে আমি ভালো ফলন পাবো এবং ভালো লাভবান হতে পারবো। দর্শকবৃন্দ, এখন কিন্তু অনেক সবজি চাষ করলে করা যায়, কিন্তু আমরা সব সবজি তো আর চাষ করতে পারবো না। এই সবজির ভিতর থেকে বাছাই করে এমন একটা সবজি চাষ করতে হবে যে সবজি চাষ করলে আমরা ভালো ফলন পাবো এবং ভালো টাকা বিক্রি করতে পারবো। তাই দর্শক বন্ধু, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও আলোচনা করা যাক। দর্শক বন্ধু, এখন যদি আমরা করলা চাষ করি তাহলে কিন্তু ভালো একটা লাভবান হতে পারবো। দর্শক বন্ধু, আপনারা খেয়াল করে দেখছেন করলার বাজার মূল্য কিন্তু সব সময় ভালো একটা দাম থাকে, তিরিশ টাকার কম কিন্তু করলার বাজার মূল্য দেখা যায় না। দর্শকবৃন্দ, এটা কিন্তু আমার মন গড়া কোনো কথা বলতেছি না। আমি আগামী বছর করলা চাষ করেছিলাম, তা থেকে যে জ্ঞান বা যে অভিজ্ঞতা অর্জন করছি সেই হিসেবে কিন্তু আপনাদেরকে বলতেছি। দর্শক বন্ধু, আমিও কিন্তু করলা চাষ করব এবং আমি কিন্তু করলার বীজ রোপণ করছি। আপনারা চাইলেও কিন্তু করলার বীজ রোপণ করতে পারেন। দর্শক বন্ধু, এখন যদি আমরা করলার বীজ রোপণ করি তাহলে কিন্তু এই করলা যখন বাজারে উঠাবো তখন কিন্তু এই সবজিগুলো বাজারে আগাম সবজি হিসেবে উঠবে। এবং আপনারা অনেকেই জানেন আগাম সবজি হিসেবে যদি বাজারে কোনো সবজি উঠানো যায় তাহলে কিন্তু সেই সবজির ভালো একটা বাজার মূল্য পাওয়া যায়। আমি গত বছর আমি প্রথম যখন করলা হারভেস্ট করছি তখন আমি আশি টাকা বিক্রি করছিলাম এবং লাস্ট পর্যন্ত আমি কিন্তু তিরিশ টাকা বিক্রি করছি, এর নিচেই কিন্তু আমি বিক্রি করি নাই। দর্শক বন্ধু, এবং এই শীতকালে যে সবজি চাষ করি না কেন তেমন একটা রোগ বালাই আক্রমণ হয় না এবং আমাদের গাছের গোড়ায় প্রত্যেক দিন পানি দেওয়া লাগে না। দুই দিন বা তিন দিন পর কিন্তু একদিন যদি আমরা সেচ দিই গাছের গোড়ায় তাহলেই কিন্তু যথেষ্ট। ভিডিওটা ছেড়ে চলে যান না, লাস্টে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ টিপস দেবো। দর্শক বন্ধু, করলা বাদে কিন্তু এই সময় আরও নানা রকমের সবজি চাষবাস করা যায়। যেমন ধরেন আপনারা চাইলে কিন্তু এখন বরবটি চাষ করতে পারেন। এখন যদি বরবটি চাষ করেন তাহলে কিন্তু ভালো একটা বাজার মূল্য বিক্রি করতে পারবেন। এবং আপনারা চাইলে গরমকালে যে সবজিগুলো চাষ করা যায় যেমন ধরেন চিচিঙ্গা, ঝিঙ্গা, দুন্দল, এইসব সবজিগুলো চাষ করতে পারেন। এবং ঢেঁড়সও আপনারা চাইলে কিন্তু এখন চাষ করতে পারেন। এখন যদি ঢেঁড়স চাষ করেন পরবর্তী টাইমে যখন এই ঢেঁড়সগুলো বাজারে উঠবে তখন কিন্তু এই ঢেঁড়সগুলো আপনারা আশি টাকা বা সত্তর টাকা বিক্রি করতে পারবেন। এবং ঢেঁড়স চাষ করতে গেলে কিন্তু তেমন কোনো সারেরও প্রয়োজন হয় না এবং কীটনাশকেরও প্রয়োজন হয় না। এই শীতকালে লতা জাতীয় যে কোনো সবজি চাষ করতে গেলে কিন্তু একটু রিস্ক হবে বটে, কিন্তু আপনি যদি চাষ সম্পর্কে কিছু ধারণা বা কিছু আইডিয়া যদি আপনার থেকে থাকে তাহলে কিন্তু কোনো রিস্ক হবে না সবজি চাষ করতে। এখন যে কোনো লতা জাতীয় সবজি চাষ করতে গেলে যে রিস্ক প্রথমেই হয় সেটা হচ্ছে গাছগুলো কিন্তু অঙ্কুরিত হতে চায় না, অর্থাৎ বীজগুলো গজাতে চায় না। আপনি যদি যে কোনো সবজির বীজ যদি গজাতে পারেন এবং সেই বীজ থেকে যদি চারা একবার তৈরি করতে পারেন তাহলে কিন্তু আর কোনো সমস্যা হয় না। একবার যদি চারা তৈরি করা যায় তাহলে কিন্তু সেই গাছে আর কোনো সমস্যাই লক্ষ্য করা যাবে না। এবং এছাড়াও যে কোনো লতা জাতীয় যদি এখন সবজি চাষ করতে চান তাহলে কিন্তু বিভিন্ন ধরনের পোকার উপদ্রব হতে পারে, সেই বিষয় সেই ইসে কিন্তু আইডিয়া থাকা লাগবে, নাহলে কিন্তু আপনি সবজি চাষ করে আগাম সবজি চাষ করে লাভবান হতে পারবেন না। তাই দর্শক বন্ধু, সব বিষয় আইডিয়া রাখতে হবে, তাহলে কিন্তু আপনি এখন সবজি চাষবাস করতে পারবেন। যদি আপনার আইডিয়া না থাকে তাহলে কিন্তু আপনি চাইলে এই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি করলা চাষের বা যে কোনো সবজি চাষের পার্ট টু পার্ট বা যে কোনো বিষয়, কীটনাশক কী কীটনাশক ব্যবহার করবেন, কোন প্রকার কী কীটনাশক, এবার কখন কি বীজ রোপণ করবেন এবং বীজগুলো কীভাবে জার্মিনেশন করবেন, সব বিষয় কিন্তু এই চ্যানেলে প্রত্যেকদিন একটা কৃষি বিষয়ক ভিডিও আপলোড করা হয়। আপনি চাইলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবং আপনি যদি এখন করলা চাষ করতে চান তাহলে কিন্তু ভালো একটা জাত চাষ করতে হবে এবং শীতকালীন জাত চাষ করতে হবে। কি শীতকালীন জাত চাষ করবেন আপনি অবশ্যই কমেন্ট করবেন, আপনার কমেন্টে বলে দেব। এবং দর্শক বন্ধু, আপনি কিন্তু এখন যদি করলা চাষ করতে চান তাহলে কিন্তু অবশ্যই ছোট করলা চাষ করবেন, কারণ এখন কিন্তু ছোট করলার ভালো ফলন দিয়ে থাকে এবং গাছগুলো কিন্তু ভাইরাস হয় না এবং গাছগুলো খুবই সুন্দর এবং সতেজ থাকে। তাই আপনারা যদি করলা চাষ করতে চান তাহলে কিন্তু ছোট করলা চাষ করতে পারেন। দর্শকবৃন্দ, আমাদের জেলায় ছোট করলার চাহিদা বেশি, তাই আমি কিন্তু ছোট করলা চাষ করছি। আপনারা চাইলে আপনাদের অঞ্চলে কোন করলার চাহিদা বেশি, যদি বড় করলা বড় করলার চাহিদা থাকে তাহলে বড় করলা চাষ করবেন এবং ছোট করলা যদি চাহিদা থাকে তাহলে ছোট করলা চাষ করবেন। দর্শক বন্ধু, এই ছিল আজকের ভিডিও। তাহলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।